শ্রীমঙ্গলে আলোচিত কলেজ ছাত্র হৃদয় হত্যা মামলার দুইজন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, সোমবার মৌলভীবাজার পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ এই তথ্য নিশ্চিত করেন। আটককৃতরা হল কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর দাঁড়িয়াকান্দি গ্রামের মোহাম্মদ কাজল মিয়া। সে পেশায় একজন টমটম চালক। বর্তমানে সে শ্রীমঙ্গল শাহীবাগ এলাকায় বসবাস করে। অপরজন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার রাজাপুর গ্রামের মোহাম্মদ সিরাজুল ইসলাম। সে পেশায় একজন বাদাম বিক্রেতা। বর্তমানে সে শ্রীমঙ্গল শাহীবাগ এলাকায় বসবাস করে। এ সময় পুলিশ হত্যায় ব্যবহৃত গামছা, স্কুল ব্যাগ, মোটরসাইকেল, ভিকটিমের ব্যবহৃত একটি বাটন মোবাইল ফোন সহ বিভিন্ন আলামত উদ্ধার করে। উল্লেখ্য, গত 7ই জুলাই শ্রীমঙ্গল উপজেলার কালীঘাট ইউনিয়নের কাকিয়াছড়া চা বাগানের ১ নম্বর সেকশন এলাকায় কমলগঞ্জ সরকারি কলেজে অধ্যয়নরত ভিকটিম হৃদয় আহমেদ ইয়াসিনকে একটি গাছের নিচে বেল্ট দিয়ে বাঁধা অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় শ্রীমঙ্গল থানায় অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করা হয়।